আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআনের রহস্যময় জগৎ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আলিফ লাম র, এই কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো, পরাক্রমশালী সর্বপ্রশংসিতের পথের দিকে। কুরআন হলো আমাদের হৃদয়ের বসন্ত, অন্তরের আলো, দুঃখ দূরকারী, হতাশার উপশমকারী। কুরআন Allah র প্রেরণ করা এক ঐশী প্রেমপত্র। Allah কে জানা ও ভালোবাসার আগেই তিনি আমাদের সামনে তার ভালোবাসার পথ দেখিয়ে দিয়েছেন। Allah র প্রতিটি কথা তার অনুগ্রহের রঙে রাঙানো, তার নিঃস্বার্থ ভালোবাসার সুগন্ধি দিয়ে সাজানো। তার প্রতিটি কথায় যে করুণাধারা রয়েছে তার প্রভাব মানুষের কর্মের ওপর নির্ভরশীল নয়। কুরআন কোনো দেওয়াল নয়, বরং জানালা। কুরআন আমাদের তার দিকে ডাকে না, বরং Allah আমাদের কুরআনের জানালা দিয়ে তার রহস্যময়তার দিকে ডাকেন। কুরআন আমাদের মনে করিয়ে দেয়, যেহেতু সৃষ্টি জগতের সব কিছুতে Allah র ভালোবাসা দীপ্যমান, সেহেতু আমরাও তার ভালোবাসা ও দয়ার সাগরের বাইরে নই। কুরআন এমন এক অনন্য গ্রন্থ যা পড়তে পড়তে পাঠকের প্রতি রচয়িতার প্রেমের প্রকাশ ঘটেছে। মানব সৃষ্টির শুরু থেকে Allah মানুষকে শান্তির পথের দিশা দিতে ওহী প্রেরণ করেছেন। তাই কুরআন শুধু বিধিবিধান সংবলিত কোনো গ্রন্থ নয়, বরং একে বলা হয় আল ফুরকান বা মানদণ্ড। কারণ কুরআন হলো মান নির্ণায়ক এমন এক আলো যা আমাদের প্রেমময় Allah র পথ এবং ধ্বংস ও স্খলনের পথকে আলাদাভাবে চেনার শক্তি যোগায়।